Hello guys, welcome to my first vlog, first vlog না first vlog, first
有人，
No, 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 no.
first first vlog. Welcome to my first vlog. Hello guys, welcome to my first vlog. তো ভাই লোক, তো ভাই নগ্না থেকে Babu and Monju চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন নাকি?
有人，
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না
সাবস্ক্রাইব। তো ভাই লোক, আপনারা আমাদের আমাদের চ্যানেলটা
সাবস্ক্রাইব। তো গাইস এই যে দেখেন, এটা হলো আমাদের বাড়ি। তো গাইস এই যে এটা হলো আমাদের বাড়ি,
有人，
বাড়ি। তো গাইস এটা হলো তো গাইস এটা হলো আমাদের ঘর, না ঘর না বাড়ি। তো গাইস তো গাইস তো তো গাইস আমি আজকে আপনাদেরকে সুন্দর একটি গ্রাম দেখাবো। কি?
আমাদের গ্যারান্টি দেওয়া, আমাদের আমাদের গ্যারান্টি।
তো গাইস আজকে আমি আপনাদেরকে আমাদের সুন্দর একটি গ্রাম দেখাবো। পানি অনেক আছে, নিয়ে খাও। গাইস আমি আজকে আপনাদেরকে সুন্দর একটি গ্রাম দেখাবো।
有人，
I I লোক নিতেছে।
হয় যে চলো নিম্ন কোথায় ভিডিও বানাই, এখন না ফাঁকে যাই ভিডিও বানাই। তো গাইস আমি আজকে আপনাদেরকে সুন্দর একটি আমাদের গ্রাম দেখাবো।
No, no, no.
তো গাইস আমাদের গ্রামে সুন্দর সুন্দর বস্তু আছে। তো আমি আজকে আমি
有人，
শালা কোরকে কোনে যাই ভিডিও বানাই, জেনে যাই হিনি শব্দ, কুরকার শব্দ, মানুষের শব্দ, গরুর শব্দ, গাড়ির শব্দ। তো চলেন ভাইলোক আমাদের তো চলেন ভাইলোক আমাদের সুন্দর একটি গ্রাম দেখাই আপনাদেরকে। দেখছেন কত সুন্দর একটি গ্রাম আমাদের। তো গাইস ভিডিওটা যদি আপনার তো গাইস তো গাইস তো guys তো গাইস তো গাইস আমার এই ভিডিওটা যদি ভালো তো গাইস আপনার তো গাইস আমার এই ভিডিও
有人，
কমাই করবেন।
কমু না জানো। তো গাইস আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনারা ভিডিও আপনাদের। তো গাইস এটাই আসলে আমার first vlog video. প্রথম যখন ক্যামেরার সামনে কথা বলা হয় বহুত সমস্যা হয়, কখনো একটা কথাই বারে বারে কর নাগে, আবার একটা কথা স্পষ্ট না ফিরা কর নাগে, কখনো একটা কথা কইতে কইতে মুখ বিষ করে, আবার চোখের জল হয়ে ফেরে কেন টাইম। কিন্তু কথা বলতে বলতে একটা সময় সবকিছু ঠিক হয়ে যায়। তো ভাই লোক যে কোনো কাম একটা বারে বারে চেষ্টা করলে এই কামটা লাস্টে গিয়ে রেজাল্ট ভালো হয়। তো ভাই লোক ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।